আসসালামু আলাইকুম। প্রশ্নমালা ছয়ের ষোলো নম্বর অঙ্কটি করব। তো ষোলো নংয়ে আছে চার অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা পঁচিশ ধারা নিঃশেষে বিভাজ্য। তাহলে বৃহত্তম সংখ্যা হচ্ছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সংখ্যা নয় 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 নয়। তাহলে আমরা এখন নয় হাজার নয়শো নিরানব্বই ভাগ করব পঁচিশ দিয়ে নয় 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 নয়। তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঁচিশে পঁচাত্তর। তাহলে তিন দিয়ে দিয়েছি। নয় থেকে পাঁচ চলে গেলে চার, নয় থেকে দুই, সাত চলে গেলে দুই। আমরা নয় নামাবো। তাহলে পঁচিশকে আমরা গুণ দিয়ে দেখব যে কত দুশো পঞ্চা উনপঞ্চাশের সমান হয় কিনা বা ছোট হয় কিনা। পঁচিশকে আমরা আট দিয়ে দিব, পাঁচাটা চল্লিশের চার, শূন্য হাতে আছে চার, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ, দুইশো। এটা ছোট হয়ে যায়। তাহলে আমরা নয় দিয়ে যদি দিই তাহলে পঁচিশ নয়, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, নয় দুগুণে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ, তাহলে দুইশত পঁচিশ। তাহলে আমরা লিখব দুইশত পঁচিশ আর এখানে লিখব নয়। তাহলে নয় থেকে পাঁচ চলে গেলে চার, আর চার থেকে দুই চলে গেলে দুই, আবার নয়। তাহলে আমরা আবার নয় দিয়ে দেব দুইশত পঁচিশ। আবার নয় থেকে যদি পাঁচ বিয়োগ দিই তাহলে চার, আর দুই চার থেকে দুই চলে গেলে দুই। তাহলে আমাদের ভাগশেষ হচ্ছে চোদ্দো, চব্বিশ। আমাদের ভাগশেষ পেয়েছি আমরা চব্বিশ। তাহলে লিখব প্রশ্নমতে প্রশ্নমতে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ ভাগশেষ। তাহলে আমরা বিয়োগ করব এখন নয় থেকে চার চলে গেলে পাঁচ, নয় থেকে দুই বাদ দিলে সাত, আর এখানে নয়, তাহলে নয় হাজার নয়শত পঁচাত্তর। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব সতেরো নম্বর অঙ্কটি। সতেরো নংয়ে আছে ছয় অঙ্ক বিশিষ্ট কোনো ক্ষুদ্রতম সংখ্যা সাতাশ ধারা এমনভাবে বিভাজ্য যাতে কিছু বাকি না থাকে।
তাহলে আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা, তো আমরা করব এখন ক্ষুদ্রতম সংখ্যা লিখব ছয় অঙ্ক বিশিষ্ট, ছয় অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, সংখ্যাটি এক শূন্য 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 এক দুই তিন চার পাঁচ ছয়, এক শূন্য শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি নিয়েছি। এখন এটাকে আমরা সাতাশ দ্বারা ভাগ করব। সাতাইশ, সাতাশ আর এখানে এক লক্ষ এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখন আমরা সাতাশকে গুণ করব। এখন সাতাশকে আমরা তিন দিয়ে গুণ দেব। তিন সাতা একুশ, হাতে আছে দুই, তিন দুগুণে ছয় আর দুই আট, একাশি। তাহলে একশোর মধ্যে একাশি যাবে, আর এখানে হচ্ছে তিন। তাহলে শূন্যের সাথে আমরা এক ধরবো, দশে থেকে এক চলে গেলে নয়, হাতে আছে এক, আট আর এক নয়, দশে থেকে আবার যদি আমি নয় বিয়োগ দিই তাহলে এক, আমরা পেয়েছি উনিশ। এখন আমরা একটা শূন্য নামাবো। এখন দেখব সাতাশকে কত দিলে, কত দিয়ে গুণ দিলে আমরা একশো নব্বই বা এর কাছাকাছি কোনো একটা অ্যান্সার পাই। তাহলে সাতাশকে আমরা ছয় দিয়ে গুণ দেব। ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে একশত বাষট্টি পেয়েছি। আমরা ছোট সংখ্যা হয়ে যায়, আমরা এখানে দিব আবার সাতাশকে সাত দিয়ে দিব, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে আছে চার, সাত দুগুণে চোদ্দো, পনেরো ষোলো সতেরো আঠারো, তাহলে একশত উননব্বই। তাহলে এটা নেব আমরা একশত উননব্বই, আর এখানে দেব সাত। এখন দশে থেকে নয় বাদ দিলে এক, হাতে আছে এক, নয়, নয় থেকে নয় বাদ দিলে শূন্য, একে থেকে এক বাদ দিলে শূন্য, বামে শূন্যের কোনো দাম নেই, একটা শূন্য নামাবো। এখন দশ দিয়ে কাজ করতে পারবো না, তাহলে আমরা আবার আরেকটি শূন্য নামাবো। আরেকটি শূন্য নামানোর জন্য আমরা এখানে আরেকটি শূন্য বসাবো। তো এখন আবার দেখব যে সাতাশকে একশোর মধ্যে কত দিয়ে গুণ দিলে আমরা একশো বা এর ছোট সংখ্যা পাবো। তাহলে আমরা সাতাশকে আবার তিন দিয়ে গুণ দেবো একাশি, একাশির মধ্যে সাতাশ যায় তিনবার, তাহলে দশে থেকে এক চলে গেলে নয়, হাতে আছে এক, নয়, আবার দশে থেকে যদি আমি নয় বাদ দিই তাহলে এক, উনিশ। সুতরাং এখন আমরা এই সাতাশ থেকে উনিশ বিয়োগ দিব, সাতাশ বিয়োগ উনিশ, তাহলে আমরা সাতাশ থেকে উনিশ বাদ দিলে আট পাই। তাহলে এখন আমাদের নির্ণেয় সংখ্যাটি বের করতে হবে। সুতরাং নির্ণেয় সংখ্যা নির্ণেয় সংখ্যাটি সংখ্যাটি আমরা ক্ষুদ্রতম ছয় অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাটি নিব। তাহলে এখানে এক লক্ষ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক লক্ষ যোগ আট বিয়োগফল। তাহলে এখানে আমাদের উত্তরটি হচ্ছে এক শূন্য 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 এক দুই তিন চার পাঁচ, আর এই যে তাহলে এক লক্ষ আট। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।